আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি। বাষট্টি শতাংশ একবারে মানে ফলট আকারে সিস্টেম আছে, একবার সুন্দর পরিবেশে দেখাইতেছি। সামনে যে রাস্তাটা গেছে এটা গেছে সরাসরি পরিষ্কার রাস্তার মাথা, অর্থাৎ এটা লোকেশনটা হচ্ছে চর জুবলি মৌজা এবং জুবলি ইউনিয়ন। এটা হলো পরিষ্কার রাস্তার মাথা। তারপর এই পাশে আরেকটা রাস্তা গেছে গ্রামের দিকে ভিতরে, আর সোজা এটা দিকে গেছে, অর্থাৎ এটা গেছে সোজা হাদালার দোকান, যেটা আলামিন বাজারের দক্ষিণে। তো এই মোকামটাকে বলা হয় মাহবুল হকের দোকান বা মাহবুল হকের মোকাম। তো এইখান দিয়ে এটাও সরকারি রাস্তা চলাচলের চড়া, প্রায় এটা পনেরো ফিট চড়া রাস্তা। এটার সাথে জমিটা বাজানো আছে। তো আপনারা দেখতে থাকেন, আমি সুন্দরভাবে দেখাইতেছি। জি, তো আমরা চলে আসলাম একবারে জায়গার কাছে। ওই যে কারেন্টের ফিলার দেখা যার, এই যে এটা হলো এটাও চলাচলের রাস্তা। এই রাস্তার মুখপাত ওই যে কারেন্টের ফিলার, এই ফিলার থেকে আইলটা দেখা যাচ্ছে একবারে সোজা গিয়ে ওই যে পশ্চিম কর্নারে, আর এই পাশে আসি এইভাবে এটা পুরাটা রাস্তার সাথে মুখপাত। তো এই যে এখানে ওই যে লোকজন দেখা যার, আমি আপনাদেরকে দেখাইতেছি। এখান থেকে কত দেড়শো ফিট দূরে হবে, দেড়শো ফিট দূরে সরকারি ফাঁকা রাস্তা, অর্থাৎ এদিকে গেলে পরিষ্কার রাস্তার মাথা সামান্য গেলে, তো এটা অর্থাৎ এয়ারপোর্ট রাস্তা যেটা ওয়াবদা বাজারের ওই বেড়ি, ওই রাস্তাটা হইলো এদিকে সামান্য গেলে। এই যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা থেকে আসছে সরকারি কাঁচা রাস্তা। এই সরকারি কাঁচা রাস্তার সাথে দশ ফিট চড়া রাস্তা ওনারা নিজেরাই বাঁধাইছে, অর্থাৎ এই দশ ফিট চড়া রাস্তাটা বাঁধানো হয়েছে এই ফলটগুলো বিক্রি করার জন্যই। এই যে প্রথম ফলটে দুইটা রাস্তা পাবে, এই যে একটা সরকারি রাস্তা, আর এই পাশে যেটা আছে এটাও ব্যক্তিগত রাস্তা। দুইটা রাস্তার মুখে হলো প্রথম ফলটটা। তো এখানে সুন্দর পরিবেশে একেবারে শহরের মতো করে সুন্দর পরিবেশে ফলট সিস্টেম করা হয়েছে। এই যে দেখেন এই পাশে অনেকগুলা ফলট আছে, এবার দশ ডিসিম, পাঁচ ডিসিম, বিশ ডিসিম যে যা নিতে পারবে যে ফলট আকারে বিক্রি করা হয়েছে, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে দক্ষিণ পাশ ফলট, আর আমাদের জমিগুলো হলো এটা, ওই যে সরকারি রাস্তা, এই রাস্তা মুখপাত, আর এই হলো এই পাশে হলো ব্যক্তিগত রাস্তার মুখপাত। এই এখানে এইটা হলো একটা ফলট, এই যে ফিলার দেওয়া আছে, এই যে আপনাদেরকে আমি ফিলারটা দেখাইতেছি। এই যে ফিলার, এই ফিলার পর্যন্ত হচ্ছে এখানে এক ফলট, অর্থাৎ এটা এক ফলট। এরপরে আরেকটা ফলট আছে এখানে। তো অর্থাৎ শহরের মতো কেউ এখানে পনেরো ডিসিম বা পনেরো শতাংশ করে ফলট করা হয়েছে। এই যে সুন্দরভাবে একবারে যে কেউ নিরিবিলি বসবাস করতে পারবে, ফ্যামিলির বসবাসের জন্য উপযোগী এবং ফিট। পাশে মেন রাস্তা যেটা এয়ারপোর্টের রাস্তা, এটা সামান্য অল্প কিছু গেলে। এই যে আমরা প্রথম ফলট দেখছি, তারপরে এটা হলো এই দ্বিতীয় নম্বর ফলট, অর্থাৎ আমি আপনাদেরকে ফিলারটা দেখাইতেছি। এই যে এখানে যে ফিলার দেওয়া আছে, এই ফিলার, অর্থাৎ ওই ফিলার থেকে এই পর্যন্ত, অর্থাৎ ওই যে ফিলার, এই ফিলার থেকে এই পর্যন্ত। এটা হইলো আরেক ফলট, এখানে হইলো এই পনেরো শতাংশ। তারপরে সামনে আরও দুইটা ফলট আছে, সেটাও দেখাইতেছি। সর্বমোট এখানে বাষট্টি শতাংশ আছে। তো বাষট্টি শতাংশ এখানে ফতাও গেছে, তো এই জন্য মূল হইলো পনেরো শতাংশ করে। এটা হইলো আরেকটা ফলট। তিনটা ফ্লটে বাষট্টি শতাংশ ফত বাদে আর পনেরো শতাংশ করে আছে ইয়া। তো এখানে একবার সবগুলা রেডি। আর এই পুরাটাতে দশ ফিট চটা রাস্তা দেওয়া হয়েছে। একবারে সুন্দর পরিবেশে, এখানে নিরিবিলি পরিবেশে বসবাসের উপযোগী। এই যে আশপাশে ঘরবাড়ি আছে, এখানে দোকানপাট আছে। একটু পশ্চিম পাশে গেলে এয়ারপোর্টের যে মেন রাস্তাটা, পরিষ্কার রাস্তার মাথা, ওই মোকামটা আছে। এখানে হলো আমি ফিলারটা দেখাইতেছি, এই যে এই ফিলার, অর্থাৎ এই ফিলার থেকে এখানে আসলে এই এখানে হলো পনেরো শতাংশ বা পনেরো ডিসিমেল। আর সর্বশেষ যে ফলটটা, এই যে লাশ মাথা পর্যন্ত সকলের সামনে কিন্তু ফলট সিস্টেমে শহরের মতোই মুখপাত রাখা হয়েছে। দশ ফিট চড়া রাস্তা, এখানে দশ ফিট চড়া রাস্তা, সুন্দর পরিবেশে একবারে। এই যে দেখেন, এই যে এখানে অর্থাৎ ওইটা ফাঁকা রাস্তা, ওই যে করি গাছ দেখা যার, এই করি গাছটা হলো ফাঁকা রাস্তা। তো ওই ফাঁকা রাস্তার কাছে আছে। এই যে পরিবেশ ভালো, এই যে লাশ মাথা, এই লাশ মাথার ফলট হলো এই কর্নার থেকে, এই যে কাঁচা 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 থেকে ওই যে ওই কর্নার, তারপর এইভাবে আসি, এই যে এখানে ফিলার দেওয়া আছে, এই ফিলার থেকে সোজা আসি। তো এখানে সুন্দর পরিবেশে একবার শহরের সিস্টেমে ভালোভাবে চারটা প্লট জমি আছে। যদি কেউ নেন যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আপনার একটা শেয়ারের কারণে অন্য যে কেউ তার প্রয়োজন মতো জমি পেয়ে যেতে পারে। পরিবেশ ভালো, একবারে পুরাটাই সরকারি, এই যে সরকারি রাস্তা, আর এটা পুরাটা মুখপাত আসছে ব্যক্তিগত মালিকানা রাস্তা, দশ ফিট চড়া রাস্তা, একবারে গাড়ি আসবে, পিক আপ ট্রাক সকল কিছু আসবে। এখানে চারটা ফলট, প্রথম ফলট, দ্বিতীয় ফলট, তৃতীয় ফলট, আর এটা হলো চতুর্থ ফলট। মুখপাতা অনেক চড়া, মুখপাতা অনেক চড়া, একেবারে মুখপাত প্রায় একশো বিশ ফিট হবে। মুখপাত অনেক চড়া, প্রায় একশো বিশ ফিট হবে বা একশো দশ ফিট হবে মুখপাত চড়া। অনেক সুন্দর পরিবেশে। জমির পরিমাণ হলো বাষট্টি শতাংশ, অর্থাৎ দুই ডিসিম পথে গেছে, আর বাকিটা হলো অর্থাৎ পনেরো শতাংশ করে, পনেরো শতাংশ বা পনেরো ডিসিমিল করে প্রত্যেকটা ফলটে আছে। একবারে এই যে দশ ফিট চড়ার রাস্তার সাথে আর এখানে ঠিকানাটা আমি আবার বলতেছি, লোকেশনটা হলো নোয়াখালী জেলা, নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা, নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা চরজুবলি গ্রাম বা মৌজা, চরজুবলি মৌজা এবং চরজুবলি ইউনিয়ন, ইউনিয়নও চরজুবলি, মৌজাও চরজুবলি। এই যে সুন্দর পরিবেশে, অর্থাৎ এই যে চতুর্থ নম্বর ফলট, এ তারপর হলে তৃতীয়, তারপরে দ্বিতীয়, আরও প্রথম ফলট একবার সরকারি রাস্তার সাথে আর ব্যক্তিগত দুটি রাস্তা আছে। তো সব মিলে সুন্দর পরিবেশে বিক্রি করা হবে। আর এখানে যে মোকামটা, ওই যে দোকানগুলো এখান দিয়ে দেখা যায়, এটাকে বলা হয় মাহবুল হকের মোকাম তো বা মাহবুল হকের দোকান। তো এখান থেকে পূর্ব দিয়ে গেলে হাদালার দোকান, আর পশ্চিম দিয়ে গেলে পরিষ্কার রাস্তার মাথা। সুন্দর পরিবেশে যারা দশ ডিসিম বিশ ডিসিম খোঁজ করেন তাদের জন্য ফিট। প্রতিটা ফলটে পনেরো শতাংশ করে আছে, যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে সুন্দর পরিবেশে দশ ফিট চড়া রাস্তার সাথে প্রতিটা ফলটে পনেরো শতাংশ। এখানে চারটি ফলট জমি আছে, চাইলেই কেউ পুরাটাও নিতে পারবেন, আর না হয় না বলে আপনি ভিন্ন ভিন্ন বাগে বাগে নেবেন তাও নিতে পারবেন সুন্দর পরিবেশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিম মূল্য হবে আটান্ন হাজার টাকা। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে আটান্ন হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।